আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হলো শিরিক। এই শিরিক সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন, এই নিয়ে কিছু বলবো, যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমাদের জেনে রাখা দরকার যে পৃথিবীর বুকে অনেক পাপ, অনেক গুনাহ রয়েছে। পৃথিবীর বুকে, পৃথিবীর বুকে অনেক পাপ রয়েছে, আমরা জানি, কিন্তু সমস্ত পাপের মধ্যে দুইটি পাপ পৃথিবীর বুকে আছে যার নিজস্ব ক্ষমতা রয়েছে, আর বাকি পাপের নিজস্ব ক্ষমতা নেই। ওই সমস্ত পাপ, ওই সমস্ত গুনাহ কিয়ামতের দিন আপনার পাপের পাল্লায় উঠে যাবে কিয়ামতের দিন, কিন্তু পৃথিবীর বুকে দুনিয়াতে কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু পৃথিবীর বুকে দুটি পাপ, দুটি গুনাহ এমন রয়েছে যে তারা দুনিয়ার বুকে আপনার ক্ষতি করতে পারে। সেই দুটি পাপ হলো, একটি হলো শিরক আর একটি হচ্ছে বেদাত। এই শিরিক এবং বেদাত আপনার দুনিয়াতে আপনার ক্ষতি করবে, পরকালে তো ক্ষতি করবেই, কিন্তু দুনিয়া তো আপনার ক্ষতি করবে। পৃথিবীর বুকে অনেক পাপ পৃথিবীর বুকে রয়েছে, যেমন সুদ খাওয়া একটি মহাপাপ, এর পরেও আপনার পৃথিবীর বুকে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। শিরিক এমন একটি জঘন্য, এমন একটি নিকৃষ্ট পাপ যে আপনি 50 বছরে, 40 বছরে যত ভালো আমল করেছেন, ভালো কাজ করেছেন, আপনি 50 বছরে যত ভালো আমল করেছেন, আর আজকে আপনি যাররা পরিমাণ শিরিক করে নিলে আপনার 40 বছরের আমল এই একদিনে আপনার নষ্ট করে দিতে পারে। তার নাম হলো শিরিক।
তাহলে শিরিক এমন একটি নিকৃষ্ট, এমন একটি জঘন্য পাপ যে আপনার পূর্বে যত ভালো আমল আছে সমস্ত ভালো আমলকে নষ্ট করে দিতে পারে, তার নাম হলো শিরিক। পৃথিবীর বুকে অনেক গুনাহ, অনেক পাপ রয়েছে। সুদ খাওয়া, ঘুষ খাওয়া কঠিন অন্যায় কাজ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি 1 টাকা কেউ সুদ ভক্ষণ করে, 36 বার মায়ের সঙ্গে জেনা করার চাইতেও বেশি মহাপাপ। এরপরেও বলে নাই যে আপনার পূর্বের ভালো আমলগুলোকে নষ্ট করে দেবে। জেনা করা মহাপাপ। যদি কেউ অবিবাহিত ছেলে পুরুষ জেনা ব্যভিচার করে, 100 লাঠি পিটিয়ে তাকে দেশ থেকে বিতাড়িত করতে হবে 1 বছরের জন্য। এরপরেও কিন্তু বলে নাই যে তোমার পূর্বের আমলগুলোকে নষ্ট করে দিতে পারে। জেনা করা মহাপাপ। বিবাহিত অবস্থায় নারী পুরুষ জেনা করলে তাকে পুঁতে এক ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। এরপরেও কিন্তু বলে নাই যে তার পূর্বের আমলগুলোকে নষ্ট করে দিতে পারে। তাহলে জেনার মতো জঘন্য পাপ করার পরেও যার পৃথিবীর বুকে বেঁচে থাকার কোনো রাস্তা নেই, তাকে মেরে ফেলতে হবে যদি বিবাহিত অবস্থায় জেনা করে। এরপরেও কিন্তু বলে নাই যে তার পূর্বের আমলগুলোকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নষ্ট করে দিতে পারে। কিন্তু এই শিরিক এমন একটি জঘন্য পাপ, এমন একটি নিকৃষ্ট পাপ, যেই পাপের কারণে আপনার পূর্বের সমস্ত ভালো আমলগুলোকে নষ্ট, ধ্বংস, নিঃস্ব করে দিতে পারে, তার নাম হলো শিরিক। আল্লাহ সুবহানাহু তাআলা লোকমান হাকিম তিনি নবী ছিলেন না, লোকমান হাকিম তিনি নবী ছিলেন না, কিন্তু তার কথাগুলো আল্লাহ সুবহানাহু তাআলার পছন্দ হওয়ার কারণে কোরআনে একটি নাম দিয়ে দিলেন লোকমান। সেই লোকমান হাকিম তার প্রিয় সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি শাইয়া, হে আমার কলিজার টুকরো, হে আমার প্রিয় সন্তান, তুমি আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার স্থাপন করিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় নিশ্চয় এই শিরক হলো সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে অত্যাচার, সবচেয়ে কঠিন জুলুম, এই নির্যাতন হলো শিরক করা।
লোকমান হাকিম তার সন্তানকে বাচ্চা অবস্থা থেকে শিক্ষা দিচ্ছে, বাবু এই করতে হয় না, বাবু শিরিক করতে হয় না, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার স্থাপন করতে হয় না, এটা সবচেয়ে জঘন্য পাপ, এটা সবচেয়ে নিকৃষ্ট পাপ। হে আমার সন্তান, তুমি সবসময় আল্লাহর সঙ্গে শিরিক করা থেকে সবসময় তুমি বেঁচে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলছেন, ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার স্থাপন করেছে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, ওই ব্যক্তির জন্য জান্নাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছে। তাহলে চিন্তা করেন যে শিরিক করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি তোমার জন্য জান্নাতকে হারাম করে দিলাম, আমি তোমার জন্য জান্নাতকে হারাম করে দিলাম, যে ব্যক্তি আমার সাথে যাররা পরিমাণ অংশীদার স্থাপন করবে। যেই আল্লাহ আমাদের সমস্ত কিছু দিচ্ছে, আমাদের দেখাশোনা, আমাদের রিজিক, আমাদের চলাফেরা, আমাদের সমস্ত কিছু যে আল্লাহ সুবহানাহু তাআলা দিচ্ছেন, ওই আল্লাহ সুবহানাহু তাআলার ক্ষমতা, তার শক্তি অন্য কাউকে বসিয়ে দেওয়া। তাই তো আজকে আল্লাহ সুবহানাহু তাআলাকে বাদ দিয়ে আজকে পাথর চাপড়ি গিয়ে, আজকে মাজারে গিয়ে, আজকে দরগায় গিয়ে আপনার ছেলে চাওয়ার জন্য সেখানে মানত করছে, তার সংসারে শান্তি নিয়ে আসার জন্য, স্বামী স্ত্রীর সঙ্গে মহাব্বত নিয়ে আসার জন্য সেখানে গিয়ে মানত করছে, ছাগল মুরগা আপনার আরো অনেক কিছু সেখানে গিয়ে তারা মানত করছে। কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন যে তোমাদের যেটা দরকার, যেটা প্রয়োজনীয় তোমাদের আছে, ওটা আমার কাছে চাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের চপ্পল, তোমাদের যে চপ্পল আছে, ওই চপ্পলের ফিতাও যদি ছিঁড়ে যায়, ওটাও আমার কাছে চাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমাদের জুতার ফিতা ছিঁড়ে যায়, চপ্পলের ফিতা ছিঁড়ে যায়, ওটার জন্য আমার কাছে চাও। পৃথিবীর বুকে সমস্ত কিছু দেওয়ার মালিক একমাত্র সে আল্লাহ সুবহানাহু তাআলা। কিন্তু আজকে আমরা যেভাবে এখানে ওখানে আপনার কিনা পাথর চাপড়ি দরগা মাজারে বিভিন্ন জায়গায় গিয়ে আজকে ছেলে হচ্ছে না, আজকে সন্তান হয় না, আজকে অনেক কিছু সমস্যার জন্য আজকে মাজারে গিয়ে আপনার কিনা অনেক কিছু ব্যবহার করছে। আজকে তাবিজ থেকে নিয়ে আজকে অনেক, আজকে আপনার আমাদের মধ্যে অনেক আজকে তাবিজ ব্যবহার করছে, অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাআল্লাকা তামিমা ফাকাদ আশরাকা।
যে ব্যক্তি হাতে তাবিজ লটকালো, যে ব্যক্তি হাতে তাবিজ ঝুলালো, সে ব্যক্তি শিরিক করলো। তাহলে যখন সে হাতে তাবিজ ঝুলায়, তার আল্লাহর প্রতি তাওয়াক্কুল, আল্লাহর প্রতি ভরসা, আল্লাহর প্রতি আস্থা আর থাকে না। আজকে অনেক যুবক, আজকে অনেক যুবতী, আজকে জিন তাকে আক্রমণ করছে, তাকে ধরছে, সেখান থেকে রক্ষা পাওয়ার জন্য, সেখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আজকে তাবিজ ব্যবহার করছে। এটা সম্পূর্ণ শিরিক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার ব্যাপারে কঠোরভাবে নিষেধ করেছেন, তোমরা কোন সময় হাতে তাবিজ, হাতে মাদুলি, হাতে লোহার বালা, কোনো ধাগা, কোনো কিছু ব্যবহার করা আপনার সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এটা হবে শিরিক, এটা হবে নিকৃষ্ট শিরিক, যার প্রতিফল আপনার পূর্বের সমস্ত ভালো আমলগুলোকে আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নষ্ট করে দেবে। বিধায় আমাদেরকে এই সমস্ত তাবিজ, আপনার সমস্ত মাদুলি, সমস্ত ফিতা, সমস্ত বালা, সমস্ত আংটি, সমস্ত এই শিরকের সঙ্গে অন্তর্ভুক্ত এই সমস্ত মাদুলি বা বালা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। যদি আমরা নিজেকে এই সমস্ত নিকৃষ্ট কাজ থেকে আমরা নিজেকে দূরে থাকতে না পারি, আপনার পূর্বের যাবতীয় আমলগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নষ্ট করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাউ আশরাকু ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। যদি তারা শিরিক করত তাহলে তাদের আমলগুলোকে বরবাদ, নষ্ট করে দিতেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা একজন নবীকে কেন্দ্র করে বলছেন যে যদি তারাও শিরিক করত, যদি একজন নবীরা তো সবসময় সতর্ক থাকে, সবসময় সচেতন থাকে, তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যদি তারাও শিরিক করে তাহলে তাদেরও আমলকে আমি নষ্ট, বেকার করে দেব। তাহলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন নবীদেরকে এই কথা বলতে পারেন যে যদি তারাও শিরিক করে তাদেরও আমলকে নষ্ট করে দেব, তাহলে আমাদের কি অবস্থা হতে পারে একবার চিন্তা করেন। বিধায় আমাদেরকে এই সমস্ত মাদুলি, আপনার তাবিজ, আপনার বালা, আপনার সমস্ত ফিতা, এই সমস্ত কাজ করা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। যদি আপনি ফিরে না আসেন, এটা হবে শিরিক, এটা হবে নিকৃষ্ট অন্যায়, গুনাহ, পাপ, যার ফল আপনার পূর্বের গুনাহগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ, ক্ষমা আপনার শেষ করে দেবেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 10টি ওসিয়ত করেছিলেন। একজন বিখ্যাত সাহাবী মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 10টি ওসিয়ত করেছিলেন। তার মধ্যে একটি ওসিয়ত হলো যে, হে মুআজ, লা তুশরিক বিল্লাহি শাইয়া, হে মুআজ তুমি সাবধান হয়ে যাও, হে মুআজ তুমি সাবধান হয়ে যাও, হে মুআজ তুমি সাবধান হয়ে যাও। ওয়াইন কুতিলতা, যদি তোমাকে কেটে পিস পিস করে দেওয়া হয়, তোমাকে টুকরো টুকরো বানিয়ে দেওয়া হয়, আও হুরিকতা, যদি তোমাকে আগুনে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়, তোমাকে ধ্বংস করে দেয়, তোমাকে নিঃস্ব করে দেয়, হে মুআজ তুমি সাবধান হয়ে যাও, এরপরও তুমি আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার স্থাপন করো না। তাহলে দেখেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে বলছেন, হে মুআজ, তোমার প্রতি যতই অত্যাচার হোক, তোমার প্রতি যতই নির্যাতন হোক, তোমার প্রতি যতই তোমার জ্বালা হোক না কেন, একটি কথা মনে রাখবে, তোমার নিজের জানকে বাঁচানোর জন্য, তোমার নিজের নফসকে বাঁচানোর জন্য, তোমার নিজের আত্মাকে বাঁচানোর জন্য তুমি কোনো সময় আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার স্থাপন করিও না। যদিও তোমাকে কেটে পিস পিস করে দেওয়া হয়, আগুনে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়, আগুনে পুড়িয়ে তোমাকে জ্বালিয়ে দেওয়া হয়, নদীতে ভাসিয়ে দেয়, এরপরেও তুমি মুআজ তুমি সাবধান থাকবে, কোনো সময় নিজের জানকে পরোয়া করবে না। তুমি সেই জায়গায় তুমি যাবে তাও ভালো, কিন্তু তুমি আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার স্থাপন করবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মুআজ ইবনে জাবালকে বারবার এই কথাটি ঘুরিয়ে ঘুরিয়ে বলতে আরম্ভ করলেন, মুআজ, দুনিয়ার বুকে অনেক অত্যাচার হবে, অনেক তোমার প্রতি পরীক্ষা ফল আসতে পারে, অনেক আর সে অবস্থায় শিরিক বেদাতে আপনার সমস্ত মানুষ জর্জরিত, আপনার ডুবে আছে। ওই অবস্থা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ ইবনে জাবালকে এইভাবে আপনার ওসিয়ত করতে আছেন, করতে আছেন, তুমি সবসময় কোন সময় তুমি সেই চিন্তা করবে না যে আমার জানকে বাঁচানোর জন্য যদিও কিছু শিরিক করতে হয় তাহলে হয়ে যেতে পারে, কিন্তু মুআজ তুমি সবসময় সাবধান থাকবে, তোমার মাধ্যম দিয়ে যেন যার্রা পরিমাণ শিরিকের মতো জঘন্য, শিরিকের মতো নিকৃষ্ট কাজ তোমার মাধ্যম দিয়ে না হয়। কিন্তু দেখেন, আজকে আমরা কোন সময় সেই পরোয়া করি না। আজকে আমরা শিরকে, আজকে আমরা বেদাতের মধ্যে এমন ভাবে লিপ্ত হয়ে গেছি, আজকে ঘরে ঘরে তাবিজ, আজকে ঘরে ঘরে মাদুলি, ঘরে ঘরে বালা, ঘরে ঘরে ফিতা, ঘরে ঘরে আংটি, এই সমস্ত আজকে শিরকের সঙ্গে আজকে অধিকাংশ আজকে মানুষ আজকে ডুবে গেছে। কিন্তু সে কোনো সময় সে চিন্তা করে না যে আমি এই শিরিকের কারণে, এই শিরিকের কারণে আমার পূর্বের সমস্ত ভালো আমলগুলোকে নষ্ট করে দিতে পারে, ভালো আমলগুলোকে শেষ করে দিতে পারে, ভালো আমলগুলোকে আপনার ধ্বংস করে দিতে পারে। এই চিন্তা আমাদের মাথায় নেই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আদামা, হে পৃথিবীর আদম সন্তান, হে পৃথিবীর আদম সন্তান, তোমরা শুনে নাও, যদি তোমরা এই পৃথিবী, এই জমিন ভর্তি পাপ নিয়ে আমার সঙ্গে সাক্ষাৎ করো। কে বলছেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা। যে এই আদম সন্তান যদি আসমান জমিন পৃথিবী ভর্তি, আপনার জমিন ভর্তি পৃথিবী ভর্তি যদি পাপ নিয়ে আমার সঙ্গে সাক্ষাৎ করে, আর ওই পাপে যদি শিরিক মুক্ত থাকে, আমি আল্লাহ তাদেরকে এমনিতে ক্ষমা করে দেব। আর যদি এই পৃথিবী ভর্তি, এই জমিন ভর্তি নেকি নিয়ে আমার সঙ্গে সাক্ষাৎ করে, যদি সেখানে যাররা পরিমাণ শিরিকের মতো গুনাহ থাকে, আমি আল্লাহ তাকে ক্ষমা করব না। তাহলে দেখেন আল্লাহ সুবহানাহু তাআলা এই শিরিক মুক্তকে কত ভালোবাসেন। এই জমিন ভর্তি পাপ হওয়ার পরেও, এই পৃথিবী ভর্তি পাপ হওয়ার পরেও যদি আপনার আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়, আল্লাহর সঙ্গে মোলাকাত হয়, যদি শিরিক মুক্ত থাকে, আল্লাহ বলছেন তাকে আমি এমনিতে ক্ষমা করে দেব। কিন্তু একটি শর্ত হলো যে শিরিক মুক্ত হতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলছেন, কিয়ামতের দিন 70,000 মানুষকে, কিয়ামতের দিন 70,000 মানুষকে বিনা হিসাবে জান্নাতে দেওয়া হবে। কিয়ামতের দিন 70,000 মানুষকে বিনা হিসাবে জান্নাতে দেবেন। তার মধ্যে একটি হলো যারা শিরিক এবং ঝাড়ফুঁক যারা গ্রহণ করে না, যারা ঝাড়ফুঁক গ্রহণ করে না, যারা মাদুলি ব্যবহার করে না, যারা তাবিজ ব্যবহার করে না, যারা আপনার বালা ব্যবহার করে না, যারা সুতা ব্যবহার করে না, এই অশুভ পথ যারা আপনার গ্রহণ করে না, এই শিরিকের মতো কাজকে যারা প্রশ্রয় দেয় না, লাথি মেরে দূরে সরিয়ে দেয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই ব্যক্তিদেরকে, এই শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের দিন বিনা হিসেবে এদেরকে জান্নাতে দেবে। তাহলে চিন্তা করেন, এই শিরিকের মতো নিকৃষ্ট, শিরিকের মতো জঘন্য পাপে আজকে আমরা ডুবে আছি। এরপরেও কিন্তু আজকে আমরা কোনো সময় সচেতন বা হুঁশিয়ারি হয় না। আজকে অনেক মানুষকে দেখা যাচ্ছে নমাজ পড়ছে, তারপর সে তাবিজ ব্যবহার করছে, আরো কিছু ব্যবহার করছে, পাথর চাপড়ি চলে যাচ্ছে, বিভিন্ন জায়গায় আপনার গিয়ে সেজদা করছে, মানত করছে, বিভিন্ন কৃষ্টি কালচারের সঙ্গে সে আপনার লিপ্ত হয়ে যাচ্ছে। এই সমস্ত জঘন্য পাপ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আজকে তাবিজের প্রতি সে ভরসা, একজন বুড়ি বৃদ্ধ, যখন পড়তাম আপনার কলকাতায়, তো আমারই বন্ধু সে তাবিজ দেয়, তো তাবিজ দেয়, সে হানাফি, পড়াশোনার ক্ষেত্রে একসঙ্গে ঘোরাফেরা করি। তো তার কাছে একজন বুড়ি মা এসছে, তার ছেলে তাকে ভালোবাসে না, তার সন্তান তাকে ভালোবাসে না, খাবার দেয় না, কোনো কিছু করে না, বাড়িতেও থাকতে দেয় না। তো সেই বুড়ি মা তার কাছে গিয়ে বলছে, আমার সন্তান আমাকে ভালোবাসে না, আমাকে তাবিজ দেওয়া হোক। ওই তাকে তিনটা তাবিজ দিয়েছে। একটা তাবিজ বলছে বালিশের তলে রাখবে, আর একটা তাবিজ তাকে দিনে তিনবার এক গ্লাস পানিতে ধুয়ে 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 তিনবার খেতে হবে, আর একটি তাবিজ হাতে বাঁধতে হবে। তিনটা তাবিজ দিল, 1500 টাকা সে নিল। সে চলে গেল। আমি বললাম, কি ব্যাপার জি, এই তাবিজ দিলেন আপনি? তো বলছে, হ্যাঁ দিতে হবে, এতে কি ভালো হবে? সে বলছে, ভালো হবে না, আজকে টাকা উড়ে বেড়াচ্ছে, টাকা উড়ে বেড়াচ্ছে, টাকা ধরতে হবে, চাইলে তুমিও করতে পারো। আমাকে এটা বলছে।